বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ গত ষোলো বছরে ব্যাপকভাবে বেড়েছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার দু হাজার নয় সালে ক্ষমতা গ্রহণের পর আন্তর্জাতিক সংস্থা ও বিভিন্ন দেশের কাছ থেকে চুয়াত্তর দশমিক চার শূন্য বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আট লাখ বিরানব্বই হাজার আটশো কোটি টাকা। এর মধ্যে উনচল্লিশ দশমিক তিন এক বিলিয়ন ডলার বা প্রায় চার লাখ একাত্তর হাজার সাতশো বিশ কোটি টাকা পরিশোধ করা হলেও মোট ঋণের পরিমাণ এবং পরিশোধের চাপ উভয়ই বেড়েছে। বছরের শেষে দেশের মোট বৈদেশিক ঋণের পরিমাণ দাঁড়িয়েছে আটাত্তর দশমিক এক আট বিলিয়ন ডলার বা প্রায় নয় লাখ আটত্রিশ হাজার একশো ষাট কোটি টাকা, যা দু হাজার সাত আট অর্থ বছরে ছিল একুশ বিলিয়ন ডলার। বিশেষজ্ঞদের মতে এই ঋণের একটি বড় অংশ অবকাঠামো উন্নয়নে ব্যয় করা হয়েছে। তবে অনেক প্রকল্প থেকে প্রত্যাশিত রাজস্ব আয় না আসায় ঋণ পরিশোধের চাপ ক্রমেই বাড়ছে। সহজ শর্তের ঋণের পরিমাণ কমে আসছে এবং কঠোর শর্তযুক্ত ঋণের বোঝা বৃদ্ধি পাচ্ছে। নীতির জন্য আরও সংকট তৈরি করতে পারে। বৈদেশিক ঋণ পরিশোধের খরচ গত কয়েক বছরে দ্রুতই বেড়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সরকারকে ছয় দশমিক শূন্য আট বিলিয়ন ডলার বা প্রায় বাহাত্তর হাজার নশো ষাট কোটি টাকা ঋণ পরিশোধ করতে হয়েছে। আগের বছরের তুলনায় এটি সাতাশ শতাংশ বেশি। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে ঋণ পরিশোধে ব্যয় হয়েছিল চার দশমিক সাত আট বিলিয়ন ডলার এবং দু হাজার একুশ বাইশ অর্থ বছরে পরিশোধিত ঋণের পরিমাণ ছিল তিন দশমিক ছয় এক বিলিয়ন ডলার। বিশ্লেষকদের মতে এই ঋণ পরিশোধের ক্রমবর্ধমান ব্যয় সরকারের অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে ব্যয়ের সুযোগ সংকুচিত করে দিচ্ছে। বিশেষ করে এই বাস্তবতায় শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা খাতে বাজেট কমার আশঙ্কা রয়েছে। এ বিষয়ে সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, বাংলাদেশের ঋণ পরিশোধের সক্ষমতা কমছে, কারণ রাজস্ব বৃদ্ধির তুলনায় ঋণের বোঝা অনেক দ্রুত বাড়ছে। যদি এই প্রবণতা অব্যাহত থাকে তাহলে সরকারকে নতুন ঋণ নিয়ে পুরনো ঋণ পরিশোধ করতে হবে, যা দীর্ঘমেয়াদে অর্থনীতির উপর গুরুতর চাপ সৃষ্টি করবে। গত এক দশকে বাংলাদেশ বেশ কিছু বৃহৎ অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন করেছে, যার মধ্যে রয়েছে পদ্মা সেতু, মেট্রো রেল, বঙ্গবন্ধু টানেল এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তবে অনেক প্রকল্প থেকে প্রত্যাশিত রাজস্ব আয় আসেনি, ফলে বৈদেশিক ঋণ পরিশোধের চাপ বাড়ছে।
বিশ্লেষকেরা সতর্ক করছেন যে আগামী কয়েক বছরে বেশ কিছু বড় প্রকল্পের ঋণের কিস্তি এবং সুদ পরিশোধ একসঙ্গে শুরু হবে। বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, কর্ণফুলী টানেল এবং মেট্রো রেলের মতো প্রকল্পগুলোর ঋণের গ্রেস পিরিয়ড শেষ হয়ে আসছে। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপর বড় ধরনের চাপ পড়তে পারে। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।